বিশ্বের দামি পাঁচটি ছাগলের ব্রিডের মধ্যে সর্বপ্রথম স্থানে রয়েছে কামোরি ছাগল। কামোরি ছাগল পাকিস্তানের সিন্ধ প্রদেশে উৎপন্ন হয়েছে এবং এটি খুবই জনপ্রিয়। সিন্ধের স্থানীয় কৃষকেরা শতাব্দী ধরে এই ছাগলটি লালন পালন করে আসছে। এর উৎপত্তি পাকিস্তানের পাশাপাশি ভারতেও কিছু সংখ্যক রয়েছে। কামোরি ছাগলদের চামড়া সাধারণত বাদামি রঙের হয় এবং তাদের শরীরে সাদা সাদা চিহ্ন থাকে। এদের কান সাধারণত লম্বা এবং সরু হয়। তাদের শরীর অন্যান্য ছাগলের তুলনায় অনেক বড়। পুরুষ ছাগলের ওজন সাধারণত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কেজি এবং মহিলা ছাগলের ওজন পঁয়তাল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। কামোরি ছাগল সাধারণত দুধ উৎপাদনে খুবই কার্যকরী। দেড় থেকে আড়াই লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে সক্ষম। এদের দুধে ফ্যাটের পরিমাণ প্রায় পাঁচ পার্সেন্ট, যা অন্যান্য ছাগলের দুধের তুলনায় অনেক বেশি। কামোরি ছাগল লালন পালন করার মূল অর্থনৈতিক গুরুত্ব হলো এদের দুধ, মাংস ও চামড়া বাণিজ্যিকভাবে খুবই মূল্যবান। দুধ উৎপাদনের জন্য এই ছাগলগুলি সারা বিশ্বে জনপ্রিয়তা অর্জন করছে। একটি প্রাপ্তবয়স্ক কামোরি ছাগলের দাম সাতশো থেকে তিন হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় আশি হাজার টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত।